কি হচ্ছে?
আর দূরবীন দেখছি,
কি দেখছিস দূরবীন দিয়ে?
তোমাকে দেখছি, দেখছিলাম কি যে মেঘ এসছে নাকি আবার
তাই দিয়ে কি দেখলি?
বৃষ্টি হবে নাকি। দেখলাম যে মেঘ আসেনি, বৃষ্টি হবে না।
ও, দূরবীনটা তো বিশাল সুন্দর দূরবীন,
দেখো, এটা দিয়ে ললিপপও খাওয়া যায়, এইটুকু ভেঙে পেনও বানানো যায়, পেনের উপরে এইটা থাকে, আর একটা হয় আমার দূরবীন
দারুণ। ক্লে দিয়ে এটা বানিয়ে ফেলেছে, আবার ললিপপ খাচ্ছে, সব হচ্ছে না।
ললিপপ।
আবার এটা আমাকে দিয়ে আবার উল্লু বানিয়েছে।
হ্যাঁ
দেখ পাখিগুলো কি সুন্দর ডাকছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মনে হচ্ছে একদম ভোরবেলা।
হুম
পাখিগুলো কি সুন্দর ডাকছে, দেখ ওরা খেলা করছে সবাই মিলে।
হুম সুন্দর।
ওদেরকে দেখ দূরবীন দিয়ে দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, অনেক কাছে।
এই এটা তো স্মাইল করছে, দেখি কেমন ভাবে স্মাইল করছে, কেমন করছে দেখা তো, তুই নিজে একটু দেখা।
হ্যাঁ
ওরম ভাবে।
হুম।